আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। চলে আসলাম আমার বাগানে এবং আপনাদের দেখাইতে যে আমার সিম গাছে প্রচুর পরিমাণ আসলে সিম আসতেছে। এটা আমার দেখাইতে খুব ভালো লাগে আপনাদের। তো দেখতে পাচ্ছেন যে এই যে প্রচুর ফুল আসছে, ওই দিকটাতে প্রচুর পরিমাণে হচ্ছে সিম আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে ভিতরে যে সিমগুলা, এদিকে গতকালকে দেখছিলাম বেশ কিছু সিম। কোন পাশটাতে? এদিকেই তো ছিল, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সিম আসছে। বাইরের দিকেও প্রচুর সিম আসছে। ওই পাশটাতে আমরা একটু দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে সিম আসছে, পুরোটা জানলা জুড়েই প্রচুর পরিমাণে সিম আসছে। আর গাছটাও বেশ বড় হয়েছে। এই যে নিচেও আসছে কিছু, দেখছেন একদম নিচে সিম ধরছে গোড়াতে। এই যে এইদিকে অনেকগুলো আসছে। যাই হোক, সিম ছিঁড়তে হবে দেখি, আজকে নয়তো কালকে ছিঁড়ে ফেলবো। যে এদিকে প্রচুর আসছে, দেখলেই ভালো লাগে। আর নিজের যেই বীজ থেকে এই গাছটা হচ্ছে, আমি নিজেই বীজটা বুনছিলাম, তো সেই গাছ থেকে আসলে হয়েছে। তো এটা দেখে আরো বেশি ভালো লাগতেছে।